Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 ফোর্থ সেমিস্টারের গল্প হলুদ পোড়া পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। এছাড়া কবিতা, প্রার্থনা, তিমির হননের গান, কেন এলো না, এগুলো আমি তোমাদের পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়েছি। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ ডাকঘর, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, বাংলা চিত্রকলার ইতিহাস, বাঙালি চলচ্চিত্রের ইতিহাস, এগুলো সমস্ত আমি তোমাদের পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের হারুন সালিমের মাসি, এটাই তোমাদের বাকি ছিল কোশ্চেন অ্যান্সার দেওয়া, এটা আমি তোমাদের আজকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথম কোশ্চেন, শাক পাতা গুগলি তুলতে হারার মার ওপর ওর নির্ভর। কে কেন শাক পাতা গুগলি তুলত? কেনই বা সে এই ব্যাপারে হারার মার ওপর নির্ভর করত? মহাশ্বেতা দেবী রচিত হারুন সালিমের মাসি ছোট গল্প থেকে গৃহীত এই উদ্ধৃতিতে গৌরবীর কথা বলা হয়েছে। পুত্র পরিত্যক্তা সহায় সম্বলহীনা বিধবা গৌরবী তার পেট চালানোর জন্য শাক পাতা গুগলি তুলত খালপাড় ও বিলের ধার থেকে। প্রতিদিন কলকাতায় চাল বিক্রি করতে যাওয়া যশোদার মাধ্যমে এসব শহরে বিক্রি করত সে। নেক্সট, জন্ম থেকে গৌরবী একটা পায়ে খুঁত ছিল। সেই পায়ের গোড়ালি এবং পাতাটা ছিল বাঁকা, আঙ্গুলগুলোও ছিল পিছন দিকে বাঁকানো, এই জন্য সে তাড়াতাড়ি হাঁটতে পারত না। তাই শাক পাতা গুগলি তুলতে হারার মা আয়েশা বিবির ওপর নির্ভর করতে হতো গৌরবীকে। নেক্সট 2 নম্বর কোশ্চেন, দয়াটয়া দেখলে ওর অঙ্গ জ্বলে। কার কেন দয়াটয়া দেখলে অঙ্গ জ্বলত? মহাশ্বেতা দেবীর হারুন সালিমের মাসি গল্পের অন্যতম চরিত্র যোশী অর্থাৎ যশোদার কথা এখানে বলা হয়েছে। ভাত কাপড়ের সম্মানের জন্য প্রতিদিন চাল ও অন্যান্য জিনিস নিয়ে যশোদা কলকাতায় যায় এবং সেগুলি বিক্রি করে বাড়ি ফিরে আসে। ট্রেনে তাকে বসার জায়গা দিয়ে যেমন কেউ দয়া দেখায় না, তেমনি মাল বিক্রির পয়সাও তাকে বহু কষ্টে আদায় করতে হতো। মাত্র 7 বছর বয়স থেকে তাকে রুজি রোজগার নামতে হয়েছে। একবেলাও সে না খেটে ভাত পায়নি। এত খেটে সংসার চালিয়েও অকর্মণ্য স্বামীকে তার তোয়াজ করে রাখতে হয়, দেখভাল করতে হয় ছেলে মেয়েদের। বাস্তব জীবনের এই কঠিন ও কঠোর রূপ তার ভেতরে মমতাময়ী নারী সত্তাকে লুপ্ত করে দিয়েছে। দয়াটয় দেখলে সে কারণে তার অঙ্গ চলত।
নেক্সট 3 নম্বর কোশ্চেন, হারার মার কথা মনে পড়ল। কখন গৌরবীর হারার মার কথা মনে পড়ল? এ প্রসঙ্গে হারার মায়ের যে ছবি তার মনে উদিত হয়েছিল সেগুলি বর্ণনা করো। মায়ের মৃত্যুর পর হারার কাকা তাকে তাড়িয়ে দিলে হারা যখন গৌরবীর কাছে এসে উপস্থিত হয় তখন তাকে নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিল গৌরবী। এক গাল খুদ খেয়ে এবং এক গাল খুদ হারাকে দিয়ে চাটাই বিছিয়ে একা শুয়ে শুয়ে গৌরবীর মনে পড়েছিল হারার মা আয়েশা বিবির কথা। হারার মার কথা মনে পড়তে গৌরবীর চোখের সামনে ভেসে উঠেছিল গেরো দিয়ে ছেঁড়া কাপড় পরা রোগা ছিপছিপে একমাথা রুক্ষ অথচ কোকড়া ও ফুরফুরে বাহারি চুলের অধিকারিণী আয়েশা বিবির ছবি। গলায় একটা মাদুলি ছাড়া তার গায়ে কোনো গয়না ছিল না। হারার মার মতো এমন গরিবের গরিব দুঃখীর দুঃখীকে দেখলে যৌবন বয়সে গৌরবীর শাশুড়ি বলতেন, তেল জল দিও, মাথা দিও, মাথায় দেও, ভাত দেও, পেটে খাও। গৌরবীর তাই মনে হয়েছিল নিজের কেউ নেই বলে এমন হতদরিদ্র অবস্থায় দিন কাটত হারার মার। নেক্সট 4 নম্বর কোশ্চেনে যাচ্ছি, হারার মার কথা মনে পড়ল। কখন গৌরবীর হারার মার কথা মনে পড়ল? এ প্রসঙ্গে হারার মার যে ছবি তার মনে উদিত হয়েছে সেটি বর্ণনা করো। মায়ের মৃত্যুর পর হারার কাকা তাকে তাড়িয়ে দিলে হারা যখন গৌরবীর কাছে উপস্থিত হলো তখন তাকে নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিল গৌরবী। এক গাল খুদ খেয়ে এবং এক গাল খুদ হারাকে দিয়ে চাটাই বিছিয়ে একা শুয়ে শুয়ে গৌরবীর মনে পড়েছিল হারার মা আয়েশা বিবির কথা। হারার মার কথা মনে পড়তে গৌরবীর চোখের সামনে ভেসে উঠেছিল গেরো দিয়ে ছেঁড়া কাপড় পরা রোগা ছিপছিপে একমাথা রুক্ষ অথচ কোকড়া ও ফুরফুরে বাহারি চুলের অধিকারিণী আয়েশা বিবির ছবি। গলায় একটা মাদুলি ছাড়া তার গায়ে আর কোনো গয়না ছিল না। হারার মার মতো এমন গরিবের গরিব দুঃখীর দুঃখীকে দেখলে যৌবন বয়সে গৌরবীর শাশুড়ি বলতেন, তেল জল দিও, মাথায় দেও, ভাত দেও, পেটে খাও। গৌরবীর তাই মনে হয়েছিল নিজের কেউ নেই বলে এমন হতদরিদ্র অবস্থায় দিন কাটাতো হারার মা। নেক্সট 5 নম্বর কোশ্চেন, সেখানে একবার মিশে যেতে পারলে আর কোনো ভয় থাকে না। সেখানে বলতে কোন জায়গার কথা বলা হয়েছে? সেখানে একবার মিশে গেলে ভয় থাকে না কেন? মহাশ্বেতা দেবীর হারুন সালেমের মাসি ছোট গল্পে সেখানে বলতে কলকাতা শহরের কথা বলা হয়েছে। গ্রামের পরিবেশে কখনোই সামাজিক সংকীর্ণতাকে এড়িয়ে চলা যায় না। এ কারণে গৌরবী মুসলমান বালক হারাকে নিয়ে কলকাতা শহরে ফুটপাতে আশ্রয় নিতে চেয়েছিল। কলকাতা শহরের লোকসংখ্যা যেমন প্রচুর, তেমনি সেখানকার সমাজ ও সমুদ্রের মতো বিস্তীর্ণ শহরে ফুটপাত থাকা মানুষের জাত ধর্ম নিয়ে কেউ মাথা ঘামায় না। হারা ও গৌরবী যদি সেই জনসমুদ্রে মিশে যেতে পারে, তাহলে আর কোনো ভয় থাকবে না। দুই ভিন্ন ধর্মের অনাত্মীয় এই মা ছেলে। নেক্সট 6 নম্বর কোশ্চেনে যাচ্ছি। তুমি নইলে এমন শত্রু আর কে হবে? প্রসঙ্গ উল্লেখ করো। বক্তার শ্রোতাকে শত্রু বলার কারণ কি? মহাশ্বেতা দেবীর হারুন সালিমের মাসি গল্পে গৌরবী যখন অনাথ হারাকে নিয়ে কি করবে ঠিক করতে পারছিল না, তখন সে ভেবেছিল তার ছেলে নিবারণের কাছে গেলে হয়তো একটা সুরাহা হবে। গৌরবী আশা করেছিল যে নিবারণ নিশ্চয়ই অসহায় হারার একটা ব্যবস্থা করবে, কিন্তু মার মুখে সব কথা শুনে নিবারণের মুখ অন্ধকার হয়ে যায় এবং মাকে উদ্দেশ্য করে সে উদ্ধৃত মন্তব্যটি করে। হিন্দু হয়ে গৌরবী মুসলমান হারাকে আশ্রয় দিয়েছে, একথা জানাজানি হলে গৌরবী ও তার ছেলে নিবারণকে প্রায়শ্চিত্ত করতে হবে। তাছাড়া মুসলমান বালকের সঙ্গে তার মায়ের এই আন্তরিক সম্পর্কের জন্য ভবিষ্যতে তার মেয়ে বিয়ে দিতেও অসুবিধায় পড়বে নিবারণ। এ কথা ভেবে নিবারণ তার মাকে শত্রু বলেছিল। 7 নম্বর কোশ্চেনে যাচ্ছি। গৌরবী শুকনো বুকে কিসের যেন ঢেউ লাগে, প্রসঙ্গ উল্লেখ করো। গৌরবী শুকনো বুকে কেউ ঢেউ লাগার কারণ বিশ্লেষণ করো। মাতৃহীন বালক হারা গৌরবীকে জানায় যে তার মা মৃত্যুর আগে বলেছিল মেটে আলুটা মাসিকে দিতে আর মাসির পা ধরে পড়ে থাকতে। এ কথা শুনে গৌরবী স্নেহকাতর বুকে ঢেউ লাগে। দিন দুঃখী সহায় সম্বলহীনা গৌরবী ছিল এক পুত্র ও এক কন্যা জননী। কিন্তু রোজগেরে বিবাহিত ছেলে নিবারণ তাকে দেখত না, আর বিবাহিত মেয়ে পুটি নিজের পরিবারে অসহায় দারিদ্র্যের জন্য মার দায়িত্ব নিতে পারত না। দুর্নিবার এক স্নেহ তৃষ্ণা তাই বুকে লালন করে চলেছিল গৌরবী। সেই জন্য হারার কথা শুনে তার স্নেহ তৃষ্ণা তৃপ্ত হয়, সে গৌরবান্বিত বোধ করে, জীবনের মানে সে খুঁজে পায়, এ দুনিয়ায় তারও যে প্রয়োজন আছে একথা সে অনুভব করতে পারে গৌরবী। এসব কারণে হারার কথা শুনে একাকী পৌরা গৌরবী স্নেহকাতর বুকে, স্নেহ কাঙাল বুকে আনন্দের ঢেউ লেগেছিল। নেক্সট 8 নম্বর এবং লাস্ট কোশ্চেন, ওদের পুরুষেরা কোন দিন ভাত কাপড় দেয় না? এখানে ওদের বলতে কাদের কথা বলা হয়েছে? সেই পুরুষেরা ভাত কাপড় দেয় না কেন? ওদের ভাত কাপড়ের সংস্থান কিভাবে হয়?
মহাশ্বেতা দেবীর হারুন সালেমের মাসি গল্পে গৃহীত এই উদ্ধৃতিতে যোশী ওরফে যশোদা এবং ওর জাতের বউদের কথা বলা হয়েছে। তথাকথিত নিম্ন শ্রেণী দরিদ্র নিরক্ষর পুরুষেরা স্ত্রীর ভরণপোষণের দায়িত্ব যথাযথভাবে পালন করে না। মূল কারণ এ ব্যাপারে তাদের সচেতনতা ও দায়িত্ববোধের অভাব। এছাড়া আলস্য, নেশার প্রতি আকর্ষণ ইত্যাদি কারণেও সে ব্যাপারে স্ত্রীদের ভাত কাপড়ের যোগান দিতে পারে না। যশোদার প্রতিদিন সকালে ট্রেনে গ্রাম থেকে চাল, শাকপাতা, গুগলি, যোগডুমুরের ডাল, ঝাঁটা, কাঠি ইত্যাদি নিয়ে শহরে যেত। কলকাতার বিভিন্ন জায়গায় সেগুলি বিক্রি করে দুপুরের ট্রেনে বাড়ি ফিরে আসতো। এইভাবে যশোদারা ওদের ভাত কাপড়ের ব্যবস্থা করত। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে হারুন সালিমের কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। এর পরের দিন আরও তোমাদের আমি কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আরও আলোচনা করে দেবো, কিছু চরিত্র। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো।